আমাকে নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে, নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং আমলা কামলা পুঁজিপতি এই তিনটা শ্রেণী বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করেছে। আমলারা আমাদের এমপি মন্ত্রী যারা আছে তাদেরকে ব্যবহার করে তারা সমস্ত দুর্নীতি, আপনি দেখবেন যে এই যে মালয়েশিয়াতে যে সেকেন্ড হোম, সেখানে কয়জন রাজনীতিবিদ আছে, কয়জন আমলা আছে, কয়জন পুলিশ বাহিনী, র্যাব, বিজিবি থেকে শুরু করে সমস্ত বাহিনী, মানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রায় নব্বই ভাগ সম্পদ। তো তারা এই রাজনীতিবিদদের ঘাড়ে চড়ে রাজনীতিবিদদের একদিকে সুনাম নষ্ট করছে, রাজনীতির পরিবেশ নষ্ট করছে, রাজনীতিবিদদেরকে মানুষের সামনে হেয় প্রতিপন্ন হিসেবে তৈরি করছে, অন্যদিকে কিন্তু আসল যে ফলটা কিন্তু তারা খাচ্ছে। এই জন্য আমি মনে করি যে আমাদের এই আমলা কামলা পুঁজিপতিদেরকে রাজনীতি থেকে দূরে রাখতে হবে। যারা ছাত্র জীবন থেকে নিজেকে মানুষের জন্য, সমাজের জন্য, দেশের জন্য যারা নিবেদিত করেছে তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে। আপনি চাকরির শেষ, আপনাকে সরকার আপনাকে পরিত্যক্ত ঘোষণা করেছে, আপনাকে এখন এমপির দৌড়ে আপনাকে যেতে হবে। আপনার তো অনেক টাকা আছে, আপনার ব্যাংক ব্যালেন্স আছে, আপনার বাড়ি গাড়ি সমস্ত কিছু আছে, আপনি এই টোটাল কালো এই আপনার সম্পদকে ব্যবহার করে আপনি তো আমার চেয়ে অনেক দৌড়ে এগিয়ে যাবেন এগিয়ে যাবেন। আবার বড় দলগুলো তাদেরকেই কিন্তু আবার সামনে নিয়ে আসে। এই জন্য আমি মনে করি যে আমাদের রাজনৈতিক সংস্কৃতির একটা পরিবর্তন দরকার, তাহলেই আমাদের দেশ এবং জাতি উপকৃত হবে। ধন্যবাদ। এবং কালো টাকার মালিকদেরকে দূরে রাখতে হবে। এবং এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা, আপনি জানেন যে একজন সচিব, তিনি সরকার যখন তাকে পরিত্যক্ত ঘোষণা করে, তাকে সরকারের কোনো কাজে লাগবে না, তখন এমন একটা ঘোষণা যখন দেয়, তিনি কিন্তু গিয়া ওই সচিবের কাঁধের উপরে অবস্থান করে। তিনি তখন মন্ত্রী হওয়ার প্রতিযোগিতায় যায়, তিনি তখন তার এই যে এই অসুস্থ রাজনীতি সেখান থেকে কিন্তু বিরাজ করে। আমরা এই জন্য অসুস্থ রাজনীতি, খাই খাই রাজনীতি, লুটপাটের গণতন্ত্র মুক্ত একটা নির্বাচন চাই, যেই নির্বাচনে একজন স্কুল শিক্ষক যদি তার যোগ্যতা থাকে, তিনি যদি আইন পরিষদে গিয়ে এবং সেখানে যদি নতুন নতুন আইন এবং দেশের কল্যাণে, যদি মানুষের কল্যাণে কাজ করার মতো তার সামর্থ্য থাকে, তিনি যেন জনপ্রতিনিধি হিসাবে আসতে পারে। এজন্য তাকে কোটি কোটি টাকা হতে হবে না, এজন্য তার হুন্ডা থাকতে হবে না, তার গুন্ডা থাকতে হবে না, তার বিশাল দলকানা বাহিনী থাকতে হবে না। এটা আমরা চাই। আমরা চাই যে মানুষ যেইভাবে অর্থ কামানোর মেশিনের মতো এই নির্বাচনকে তারা মনে করে। আপনি দেখবেন যে শিল্পপতিরা কিন্তু এখন আর শিল্প প্রতিষ্ঠান করে না। তারা, আমরা আগে দেখতাম যে স্পিনিং মিল, গার্মেন্টস শিল্প, ইস্পাত শিল্প, বিভিন্ন লাভজনক অনেক প্রতিষ্ঠান, জুট মিল করতো তারা। এখন এটার দরকার হয় না। তারা এখন কোনোভাবে দলীয় প্রভাব নিয়ে তারা দুইশো কোটি টাকার লোন নেয়, সেখান থেকে অথবা নিজে যে টাকা কামিয়েছে সেখান থেকে এই রাজনীতিতে পঞ্চাশ কোটি টাকা, একশো কোটি টাকা বিনিয়োগ করে। তারা মেয়র হয়, তারা এমপি হয়, বড় দলগুলোকে টাকা দিয়ে মনোনয়ন কিনে, তারপর তারা মন্ত্রী, সংসদ সদস্য হওয়ার পরে এই লাল পাসপোর্টকে তারা ব্যবহার করে, বিক্রি করে। তারা দেখবেন যে গুলশান, বনানী, বারিধারা, উত্তরাতে তারা একদিকে বিনামূল্যে তারা প্লট নিচ্ছে, তারা একদিকে তারা এই যে ট্যাক্সবিহীন গাড়ি, আমরা নির্বাচন কমিশনের কাছে বলেছিলাম যে এই যে এমপিদের যে প্রধানতম একটা খায়েশ যে তিনি একটা গাড়ির দাম দুই কোটি টাকা, এটা বাংলাদেশে আনলে এটার দাম হয়ে যায় আট কোটি দশ কোটি টাকা। তো তিনি তার টাকা আছে, তিনি দুই কোটি টাকার গাড়ি আনেন। আর এই যে রাষ্ট্র যে আট কোটি টাকা যে ভ্যাট ট্যাক্স থেকে যে বঞ্চিত হয়, এজন্য সংসদ সদস্যদের এই বিশেষ সুবিধা বন্ধ করতে হবে, তাদের শুল্কমুক্ত গাড়ির ব্যবস্থা বন্ধ করতে হবে, প্লট দেওয়া বন্ধ করতে হবে। রাজনীতি কোনো লাভজনক পেশা না, এটা কোনো রাজনৈতিক কোনো রাজনৈতিক এটা কোনো লাভজনক একটা ব্যবসা না। এটা করার জন্যই আমাদের সংস্কার দরকার। ধন্যবাদ।
আরেকটি বিষয় যেটা।
হ্যাঁ বলেন।